আজকে নামাজি বেশি কিন্তু সমাজে চোরও বেশি নামাজ পৈরা পরিবর্তনই হচ্ছে না অথচ না কোরআন বলতেছে সালাত ইন্ সালাতিলফা ওয়াল মুনকার নিঃসন্দেহে এই সালাদ পাপ সমূহ থেকে তোমাকে সম্পূর্ণ দূরে রাখবে বিরত রাখবে সালাত পাপ থেকে বিরত রাখে তাহলে এরা নামাজ পরে পাপও করে এরা নামাজ পরে মৌজুদও করে এরা নামাজ পরে সুদও খায় এরা নামাজ পরে গুসও খায় এরা নামাজ পরে সম্পদও জমা করে এরা নামাজও পড়ে মানুষকে অত্যাচার জুলুমও করে তাহলে এদের নামাজ কি কোনো কাজে আসতেছে না তাহলে আমরা কি ধরে নেবো যে আল্লাহ যে কোরআনে বলছে সেই কথা আল্লা জি না হুম আনসালাতহীন সাহ এই নামাজই জাহান্নামি কে সে যে লোক দেখানোর জন্য নামাজ পড়ে তাইলে বাবা লোক দেখানো নামাজে ই এখন পাঁচ অক্ট নামাজের কথাকে আল্লাহ কোরআনে কইছে সালাতলে আমি অনেক বিস্তারিত আলোচনা করছি আমার সুফিয়াত্ম প্রকাশ ইউটিউব চ্যানেলে এবং সালাত সম্পর্কে কোরআনে বিরাশিটা আয়াত আছে সেই বিরাশি আয়াতের আমি রেফারেন্স তুলে ধরেছি এবং বাবা জাহাঙ্গীরের একটি কিতাব আছে এটা হলো ছোট আর একটা বড় কিতাব আছে মোটা সেটার নাম হলো চিত্ত দাহ সুফিবাদ সার্বজনীন সেই কিতাবে সালাতের বিরাশিটি আয়াত তুলে ধরা হয়েছে এইটাকে আলাদাভাবে এইখানে আনা হয়েছে সেই অধ্যায়টাকে এই যে নামাজের কথা কোরআনে বিরাশিবার যে আয়াতি দেওয়া আছে এইটা নিয়ে এখন ওইখানে যখন আমি আলোচনা করেছি তখন তারা বলছে হ্যাঁ সালাদ তো পড়তে হবে সালাতের কথা এই আছে এই আছে তখন আমি বললাম যে কিছু স্বার্থ মহল তারা বলে উনি নামাজের কথা অনেক অস্বীকার করেন না না ভুলেও না কে কইছে আমার তো আপনার সাথে মতের বিরোধ কোনটা নামাজ আছে না নাই নামাজ পড়তে হবে কি না সেইটা নিয়ে না আমার মতের বিরোধ হচ্ছে আপনার সাথে কোনটা কোরআনে কোন সালাতের কথা বলা হয়েছে কোরআনুল মাজিদে আল্লাহ পাক সালাতের হুকুম করেছেন সেই হুকুমটুকি ওয়াক্তি সালাতের না দায়েমি সালাতের আবার বলতেছি কোরআনুল মাজিদে আল্লাহ পাক কোন সালাতের হুকুম করেছেন সেই সালাতটা কি ওয়াক্তি সালাত পাঁচ ওয়াক্তা নামাজ নাকি কি দায়মি সালাত কোনটা তাহলে আমার আপনার সাথে মতো বিরোধ এবং আলোচনার বিষয় হচ্ছে একটি যে সমাজের মধ্যে যে দ্বন্দ্ব সমাজের মধ্যে দ্বন্দ্ব কিন্তু সালাত নিয়ে না সালাত নিয়া সমাজে কোনো দ্বন্দ্ব নাই দ্বন্দ্ব হচ্ছে সমাজের মধ্যে ওয়াক্তি সালাত আর দায়মি সালাদ লইয়া এক দল আছে তাহারা পাঁচ ওয়াক্ত নাম স্বীকার করে দায়মি সালাদকে সম্পূর্ণরূপে অস্বীকার করে একদল মানুষ আছে যাহারা পাঁচাত্তর নামাজকেই স্বীকার করে আর সালাত দায়মি সালাতকে সম্পূর্ণ স্বীকার করে আবার আরেক দল আছে যাহারা দায়মি সালাতের কথাটাই বলে এখন কোরআন কি বলছে এখন কোরআন সরাসরি দায়মি সালাতের কথা বলছে সেই দায়মি সালাতটা সেই আয়াতটা কোথায় সেই আয়াতটা হচ্ছে সুরা মারেজ কোরআনের সত্তর নম্বর সুরা মারেজের তেইশ নম্বর আয়াত জিনা আল্লাহ সালাতে হিম দায় মুনা যাহারাই দায় সালাতের উপরে দণ্ডমান তাহারাই মুসল্লি এবং এই সুরার মধ্যেই মুসল্লির আটটি গুণ এই সুরা মারেজের মধ্যে বইলা দিছে মুসল্লির আট গুণ এবং কারা কারা মুসল্লি হইতে পারবে কারা কারা হইতে পারবে না তার এই উনিশ নাম্বার থেকে নিয়ে তেইশ নাম্বার বাইশ নাম্বার পর্যন্ত বলছে যাহারা মুসল্লি তাহারা কি অধৈর্য না যাহারা মুসল্লি তাহারা লুবিও না যাহারা মুসল্লি তারা কৃপণও না আর এই অধৈর্য এবং লুবি এবং কৃপণ যারা তাহারা মুসল্লি নয় তাহলে এখন কথা হইল আমাদের সমাজের মধ্যে সালাদকে কেউ অস্বীকার করে না আমিও কখনো সালাদকে সালাদ ফরজ, সালাদ অবশ্যই করতে হবে সালাদ ছাড়া আত্মশুদ্ধি হয় না সালাদ ছাড়া দিল জিন্দা হয় না সালাদ ছাড়া খান্নাস মুক্ত হওয়া যায় না দায়মি সালাদ ছাড়া দায়মি সালাদ ছাড়া আত্মশুদ্ধি হওয়া সম্ভব না দায়মি সালাদ ছাড়া দিল জিন্দা করা সম্ভব না দায়েমি সালাদ ছাড়া নিজের নফসকে চেনা সম্ভব না দায়ামি সালাদ ছাড়া খান্নশ্রুপি শয়তান হতে নফসকে পবিত্র করা সম্ভব না মুক্ত করা সম্ভব না দায়ামি সালাদ ছাড়া মেরাজ হওয়া সম্ভব না দায়মি সালাদ ছাড়া রবের দিদার সম্ভব নয় দায়ামি সালাদ ছাড়া রবের দরবারে ফরিয়াত কবুল করানো সম্ভব নয় দায়মি সালাদ ছাড়া ফানা ফিল্লায় পৌঁছানো সম্ভব না বাঁকা বিল্লায় পৌঁছাইতে হলে দায়মি সালাদ লাগবে দায়মি সালাতের কোনো বিকল্প নাই দায়মি সালাত সর্বক্ষণ রবের সাথে এবং রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় দায়মি সালাত এই দায়মি সালাত করতেই হবে করতেই হবে করতেই হবে এর জন্য বলছে কোরআন সুরাবনী ইসরায়েলের এক নাম্বার আয়াতে যে এই সুরাবণী ইসরায়েলের আঠারো আটাত্তর নাম্বার আয়াতে কী বলতাছে যে ওয়াকিমসালাত লিদুল ইকিশ্যামসে ইলা কুরআনাল কিলো ওয়াকুর কুরআনাল আনালে কানা মুদা ওয়াকি সালাত সলাত কায়েম কর লিদুলিখির শমসে লিদু লিখির শমসে সূর্য যখন ঢলিয়া যায় ইলা দিকে গাসাকিল অন্ধকারের লাইলে মানে রাতের রাতের অন্ধকারের দিকে যখন সূর্য ঢলিয়া যায় এর পূর্বেই সালাত কায়েম কর ওয়া কোরআন আল ফজরে ওয়া এবং কোর আল ফজরে কোরআন শব্দের অত কোরআন ফজর শব্দের অর্থ ভুর ওয়া কোরআন আল ফজরে ভোরের কোরআন ইন্না কোরআন আল ফজরে নিশ্চয়ই ভোরের কোরআন কানা হয় প্রমাণিত ভোরের কোরআন রে আরান ফজরের নামাজ বানায় কোরআনের বাংলা অর্থ করছে নামাজ বেজাল। অর্থই করছে ভুল ভেজাল অর্থ করছে এরা ফজরের অর্থ করে ভুর করে নাই ফজরের নামাজ বানায় থেয়ে দিছে এরা আকিমুস সালাদ শব্দটা আছে এখানে একবার এরা এটারে পাঁচ উক্ত নামাজের দলিল দিছে তাহলে এই যে দুই নাম্বারই কইরা সহজ সরল মুসলমানরে বিপদে ভালাইছে এরা তারপরে এরকম পাঁচ উক্ত নামাজের দলিল দেয় সুরা নুরের থেকে সুরা হুদের থেকে এরকম হুবহু অর্থই নাই তো পাঁচ অক্ত নামাজের কথা শরী কোনো একটা কোরআনের আয়াতের মধ্যে স্পষ্টভাবে সালাতুল ফজর সালাতুল জহুর সালাতুল আসর সালাতুল মাগরিব সালাতুল এশা সরাসরি বলা হয় নাই এমন কি সুরা বনী ইসরায়েলের উনাশি নম্বর আয়াতে যে বলা হয়েছে সালাতুল তাহাজ্জতের কথা ওইখানে সালাদ শব্দটাই নাই শুধু তাহাজ্জ শব্দটা আছে তাহাজ্জতের আগে সালাদ শব্দটাই নাই অথচ তাহাজ্জেরও নামাজ আসব না শব্দের হল সাধন প্রচেষ্টা সংযোগ যোগাযোগ প্রচেষ্টা গভীর রজনীতে নিদ্রা না যায়া রবের সাথে রসুলের সাথে দায়মি সালাতের মাধ্যমে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় তাহাজাত এই তাহাজাত কর এই তাহাজতের মাধ্যমে খুব দ্রুত রবের সাথে রসুলের সাথে সংযোগ যোগাযোগ হবে এখন আমাদের সমাজে এই সালাতের বিষয়ে নিয়া মানে এরা কেন দায়মি সালাতের কথা বলে না ওয়াক্তি সালাতের কথা বলে মৌলভী সাহাবরা আবার কিছু কিছু গোলাপি পীর সাহেব আছে এরা নিজেরাও ও সালাতের কথা না এরাও আক্তি সালাত পড়ে এখন পীর সাহেবও কয় না না এই দেখ আচ্ছা কোরআন বলতেছে দায়মি সালাতের কথা স্পষ্ট কোরআন মুসল্লির গুণ বলতাছে আটটা কোরআন ইমামের গুণ বলতেছে ছয়টা মুমিনের গুণ বলতাছে আছে ছয়টা আল কোরআন এবং দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতি স্পষ্ট কোরআনে দিয়ে দিছে ওয়াক্তি সালাতের প্রয়োগ পদ্ধতি কোরআনে নাই এই যে রুকু সেজদার বিষয় স্পষ্ট কোরআনে নাই এই যে দায়মি সালাতের বিষয়টা আল্লাহ নিজে বলতেছে তুমি সালাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা তুমি আল্লাহর জন্য দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা আল কোরআন তারপরে কইতেছে তুমি রুকু কর রুকুকারীর সাথে প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা আবার আল্লাহ বলতেছে তুমি সেজদা করো সেজদাকারীর সাথে প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা তাহলে দায়মি সালাতের প্রথমে জোরা এবং একা এই দুইটা শব্দ উচ্চারণ করছে রুকুর বেলায়ও জোড়ায় জোড়ায় একা একা সেজদার বেলেও জোড়ায় জোড়ায় একা একা তাহলে তুমি রুকু করো রুকুকারীর সাথে রুকুকারীকে রুকুকারী হচ্ছে আল্লাহর রসুল একজন মুমিন ব্যক্তি এই রুকুকারীর কাছ থেকে যাই এই তোমার রুকু শিখতে হবে রুকু মানে অর্ধযুকে যাওয়া না রুকু মানেই হচ্ছে তোমার মন প্রাণকে রসুল এবং রবের হুকুমের দিকে পরিপূর্ণ রূপে ঝুকানো পরিপূর্ণ রূপে মেনে নেওয়া প্রচেষ্টাকে রুকু বলা হয় রসুল এবং রবের হুকুমকে রূপে মেনে নেওয়ার প্রচেষ্টাকে মানে ওই দিকে ঝুঁকে যাওয়ার কে রুকু বলা হয় আর এইটা তুমি রুকুকারী ছাড়া না তো যে কারে ক যেরকম আমরা ইমাম সাহাব কি করে অর্ধ না রুকু করে না আমরা তারে দেখে মুসল্লিরা রুকু করে তারপরে সেজদা কি সেজদার শব্দের অর্থ হইল আত্মসমর্পণ নিজ সত্তাকে নিজের ইচ্ছাকে পরম সত্তার কাছে রব্বুল আলামিনের কাছে রসুলের কাছে সম্পূর্ণরূপে বিলীন করে দেওয়া উৎসর্গ করে দেওয়া ফানা করে দেওয়ার নাম হইল সেজদা সেজদা কি নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে উৎসর্গ করার নামই সেজদা আল্লাহর ইচ্ছা কাছে সম্পূর্ণ কুরবানি করার নামই সেজদা আল্লাহ যা বলছে সেটা করা আল্লাহ যা নিষেধ করছে সেটা না করা রসুল যা বলছে সেটা করা রসুল যেটা নিষেধ করছে সেটা না করা এর জন্য রুকু এবং সেজদা তুমি আগে বুঝো এখন আল্লাহ কইছে তুমি সলাদ করো সলাদ করতাছ আল্লাহ কইছে সেচদা করো মাথা নত করছো আবার আল্লাহ কইছে মিছা কথা কই না বক্কর বক্কর মিছা কথা কইতাছ আল্লাহায় কইছে সুদ খায় না ঠেইলা সুদ খাইতেছ আল্লাহ কৈছে মানুষের সম্পদ মাইরা খায় না সেইলার সম্পদ মাইরা খাইতেছ আল্লাহ কইছে জিনা করো না জিনা করতাছ আবার তুমি নামাজও পড়তাছ তাহলে তুমি কি আল্লাহর হুকুম মানলা আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে ফানা করছ। তুমি কি আল্লাহর মধ্যে সেচদা করছ। আল্লাহ কৈছে তুমি আমার মধ্যে সেজদা করো আল্লাহতে সেজদা করতে গেছে আমরা আল্লাতে আমরা মাটিতে পাটিতে সেজদা শুরু করে দিছি মাটিতে পাটিতে তো হুকুম নাই আল্লাহ আমাতে সেজদা সেজদা করো করার মানেই হচ্ছে আল্লাহর সমস্ত আদেশ নির্দেশ হুকুম আহকামকে সম্পূর্ণরূপে নিজের জীবনে বি প্রকাশ ঘটানো নিজের জীবনের মধ্যে তফসির করা এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে কোরআন কে কখনো কাগজ আর কালিতে তফসির করো না কোরআনকে তফসির করো নিজের নফসের উপরে নিজের জীবনের উপরে কোরআন তফসির করতে হয় নিজের জীবনের উপরে নিজের নফসের উপরে এর জন্য তোমরা যে সালাত করো এই সালাদ কেন মৌলবীরা খালি পাঁচোক্তার কথা কারণ ওয়াক্ত নামাজ পড়লে একজন মজ্জিন সাহেব লাগবো আজান দিতে পাঁচবার এবং একজন ইমাম সাহেব লাগবো পাঁচ অক্ত নামাজ পড়াইতে হ্যাঁ একজন কোরআনে হাফেজ লাগবো অথবা মাওলানা লাগবো মুন্সি লাগবো এর লেগে হ্যাঁ হ্যাঁ গোলেগে হ্যাঁ গোটা কখনো যদি দায়মি সালাতের কথা দায়মি সালাত করতে মজিনও লাগে না মৌলবীও লাগে না লাগে কি অলিএ কামেল অলিএ কামেল ছাড়া দায়মি সালাত হবে না অলিএ কামেলের কাছে মুড়ি হইয়া দায়মি সালাত করতে হবে আল্লাহর কামেল অলির কাছে বায়াত গ্রহণ করে অথবা আল্লাহর কামেল অলির সনদপ্রাপ্ত খলিভার কাছে বায়াত গ্রহণ করে দায়মি সালাত করতে হবে এখন আল্লাহর রে এর লেগা এই সমস্ত ভণ্ড কয় মৌলবীরা কেন কারণ ওনারে খারাপ না বানাইলে তো হেরা ভালো হয়ে পারে না আল্লাহর অলিকে যদি খারাপ না বানায় বাড়ে তাহলে মুল্লা তো ভালো হয়ে পারে না এলে মোল্লা দেখায় কি আমি বলে উছিলা ধরবেন না উছিলা যাওয়ার শেরিক বেদাত হ্যাঁ ওই ওনাদের অলির দরবারে যাইবেন না এগুলা না যায় সারাম আল্লাহর কাছে চাইবেন এখন কথা আহে এহেনে যে উনি যে কথা কইল উনিও তো পির হয়ে বেরিস উনি হয়ে বেরেছে না যদি আল্লাহর কাছে সরাসরি চাই তাহলে আপনার কাছে ওয়া শুনুম ক্যা আল্লাহ আমাকে ফেরেস্তা দে ওয়াশ করাইব অথবা আল্লাহ নিজে ওয়াশ করে শুনাইব শুনাইব না মানে মূল বিশাব তো মুর্শিদ উসা হে সামনে পীর হয়ে বড়িছে হের হুকুম মতো চলন লাগবো হের কথা মানতেইবো হ্যাঁ ওয়াশ করবো তিন ঘন্টা সামনে বয়ে থাকান লাগবো তাহলে হে অঘুষিত পীর ওই যে ওখানে কিছু বেজাল শাহেক বেরিয়েছে না এই বেজাল শাহেকের উশিলা মানা যাবে না সরাসরি আল্লাহকে ডাকবেন তাহলে উসিলা যদি মানন না যে আমি আপনার ওয়াশ শুনুম ক্যা আমার এটা এখন উসিলা যদি না মানন যায় আমি আপনার কাছে আসুম কেন আমি আসুম কেন আপনার এইখানে আমাকে এটা বুঝান যে আপনি যে করবার লেছেন আপনার কথাই তো উসিলা আমরা ওনার কথা শুই না কোরআন হাদিসের কথা বুঝতেছি তাহলে কোরআন হাদিস বুঝতেছি মৌলবীর উসিলায় না তাহলে মৌলবীরে পয়লা বাদ দেওয়ার লাগবো যে না মৌলবীর ওয়াজও শুনুম না এর জন্য আমারই যে মৌলভী সব কইব যে উশিলা মানা যাবে না সরাসরি আল্লাহর কাছে যান সাথে সাথে হ্যার ওয়াজও শুনান যাব না হ্যার পিছেও খারান যাবো না কারণ নামাজ পড়বার গেলে ইমামের উশিলা লাগে ইমাম সবকে আগে আল্লাহ আকবার তারপরে মুসল্লিকে আল্লাহ আকবার কে ইমামের সাথে কইবেন আল্লাহ আকবার কিংবা ইমামের আগে কইবেন উশিলা মানবার যাবেন কি আপনি ইমামও তো নামাজের মধ্যে উশিলা খারা হয়ে রয়েছে মুসল্লির উশিলা হয়ে যায় একটা হলোর সামনে ইমাম বেহাজ আল ইমাম আর তার আগে হইলো কাবা তাহলে একটা ইমাম আর একটা কাবা আর ইমামের একটা রবকে সেজদা করার সেটা হলো কাবা অ আপনারা করলে কুরু কুরু আমরা করলে মাকরু হ্যাঁ আল জুন জোনা তুল নাই গুনা জোনা খাইলে গুনা নাই রার বিতে দেয় কারণ পোলায় দাপ চুরি করে খাইছে মানে মাইসে তো দৌড়ছে যে আপনার পোলার ডাব খাইছে নারল খাইছে আমার গাছে কয় কি নারল খাইছে জোনে খাইছে না করা খাইছে কয় বেপদে ভরে গেছে কোনটা খুঁজব আবার না কোন ফটুয়া দেয়া দেয় কয় সার হুজুর জোনা খাইছে জোনে নারল পাইরা আপনার পোলা কালকে রাখতে আমার গাছের থেকে ডাব খাই হুজুরের পোলা জুনা নারেল পাইরা খাইছে হুজুরে কি করব বা ফটুয়া দেয়া জোনা খাইলে গুণা নাই কথা না কে ঠিক ঠিক কি না বলেন ঠিক জুনা খাইলে গুনা নাই হেরা করলে সব ঠিক আছে খালি অলি আল্লাহ এগো ঝামেলা এর জন্য দায়মি সালাত করতে হবে দায়মি সালাতের বিকল্প নাই তাই সমাজের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে কিসের দ্বন্দ্ব হইলে একটা সেইটা হইল কি যে ওয়াক্তি সালাত না দায়মি সালাত কোরআনে কোন সালাতের কথা আছে কোরআনে আছে দায়মি সালাতের কথা কোরআনে আছে দায়মি সালাতের প্রয়োগ পদ্ধতির কথা কোরআানে আছে দায়মি সালাতের কথা কোরআনে সর্বক্ষণ সালাতের কথা আছে কারণ ওয়াক্তি সালাতের কথা থাকবো কেমনে রে বাপ কারণ সাড়ে চোদ্দশো বছর আগে গড়ি ছিল না এই সময় বুঝবো কেমনি পাঁচ টাইম কয় সূর্য দেখে আরে এগো তো ধারণাই কম এমনও রাষ্ট্র আছে পৃথিবীর নরয়েতে যান চব্বিশ ঘন্টার মধ্যে সূর্য ডুবে না এমনও রাষ্ট্র আছে আবার এমনও রাষ্ট্র আছে সারাদিন চব্বিশ ঘন্টা দুই চার ছয় ঘন্টা সূর্য চোখে দেহে তাহলে যেই দেশে আন্দার হয় সেই দেশের মানুষ ফজর জোহর কেমনে নির্বাচন করবো আবার যেই দেশে সূর্যই ডুবে না হেরা কেমনে নির্বাচন করবে এখন ভজর না মাগরিব না কি রায় তো হয় না তাহলে ওই আয়াত কি খাটে কারণ সলাাদ তো সার্বজনীন বিষয় সলাদ তো এক দেশের লেগে না এক জায়গার লেগে না সলাদ তো সার্বজনীন বিষয় ওই জন্য ওয়াতি সালাদ মানে সর্বক্ষণ সর্বক্ষণের কোনো সময় লাগে না সর্বক্ষণের লেগে গড়ি লাগবো না সর্বক্ষণের লেগে আদকপাতি যন্ত্রপাতি লাগবো না সর্বক্ষণ চালাতে লে মাইকের দরকার আছে এখন আমি যদি কই অহনে না মাইকে আজান না নামাজের ওয়াকতেছে দৌড়া মসজিদে যান সাড়ে চৈদ্দশো বছর আগে মাইকা ছিল কোনো সাহাবি মাইকে আজান দিছে দেয় নাই তো তাইলে মক্কায় আজান দেওয়ানের ক্ষমতা ওই ছিল ওই সময় স্বাভাবিক পারে নাই তো সর্বপ্রথম যে আজান দেয় একটা মানুষ চিল্লে আজান দিলে টুক দূরে যায় তাইলে এই মদিনার আশেপাশে মক্কার আশেপাশে যে আমরা ছিল তারা কেমনে সালাত করলো বাক্তিটা কোন সময় কয় সূর্য কয় দেখ সবাই কি এরকম ইন্টালিজেন্ট থাকে সূর্য দেখে টের দেখব কিরে বাবা অনেক মূল আর গরি ডাইনাতে পড়া সুননাথ সুননাথ মানে কি রসুল যেটা করছে তে মহানবী কোন গুড়ি পড়ছে ডাইনাতে কোন গড়িটা পড়ছে গুড়ি আবিষ্কার হয়েছিল গরি আবিষ্কার হইল মাত্র দেড় দুইশো বছর তাও আবিষ্কার করল ইউরোপ আমেরিকা হ্যাঁ মাইক আবিষ্কার করল ইউরোপ আমেরিকা তাইলে অনেক গরি দেখায় গরি তো ছিল না আর সূর্য দেখায় যদি হয় সূর্যের সাথে আবহাওয়া অনেক সময় তুফান থাকে জ্বর থাকে শীতে কুয়াশা থাকে কুয়াশার দিনে তো বাংলাদেশেই সূর্য দেখা যায় না আর যেই দেশে নিয়ে সবচেয়ে বেশি ঠান্ডা সেই দেশে সূর্য করতে দেখবেন জহুর ফজর কেমনে নির্ণয় করবেন খালি কইলিব এর জন্য আল্লাহর রসুল বলছে আল্লাহ এমন একটা বিধান দিছে এমন একটা ই দিছে যেটা সবার জন্য প্রযোজ্য যে জমিনের উপরে আছে তার জন্য প্রযোজ্য যে জমিনের মধ্যে আছে তার জন্য প্রযোজ্য যে অন্ধকার আছে তার জন্য প্রযোজ্য যে আলোতে আছে তার জন্য সেটা হলো দায়মি সালাদ সর্বক্ষণ দায়মি সালাদ রবে সংযোগ যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না এর জন্য আল্লাহ কইসে প্রতিটা মুহূর্ত তোমরা তোমাদের কলবে আমার জিকির জারি রাখো আল্লাহর জিকিরেই কলব প্রশান্তি লাভ করে অন্তর প্রশান্তি লাভ করে এর জন্য আমরা যেন এই বিষয়গুলো যথেষ্ট ই নেই আর এই খপ্পরে যেন না পড়ি তুমি যাহাই কর খালি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখো সব গুণা মাফ করে দেবো এই পাইকারি কথা কোরআনে নাই কারণ হক দুইটা বান্দার হক আল্লাহর হক বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করে না আল্লাহর হক শুধু আল্লাহ মাফ করে আর বান্দার হক যদি বান্দা মাফ করে আল্লাহ মাফ করিয়া দেয় এর জন্য একশো ভাগ মানুষের মধ্যে পোষা নিরানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষ জাহান নামে যাই বইল বান্দার হক নষ্ট করার কারণে বান্দার হক আমানত খেয়ানত করার কারণে এর জন্য বান্দার হক নষ্ট করে পাচুক্ত নামাজ পড়লেও কোনো লাভ নাই কোনো লাভ নাই বান্দার হক ঠিক রেখা সালাদ কইরো লাভ আছে এর জন্য আমি আলেম সমাজের প্রতি আহ্বান রাখুম আপনারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করিয়েন না আপনারা সত্যরে ঢাইকা রাইখেন না সুরা বাকার বিয়াল্লিশ নাম্বার আয়াত কেন বান্দার হকের ওয়াজ বান্দার হকেরটাও কইরেন আল্লাহর হকেরটাও আল্লাহর হকের বেলায় কইরেন সালাদ পৈরা সালাদ জান্নাতের জন্য না সালাদ পৈরা জান্নাতে যাই বই দলিল সারা কোরআনে কোথাও নাই সালাদ হচ্ছে পবিত্রতা অর্জনের জন্য সালাত করে কলপকে পবিত্র করতে হয় সালাতের মাধ্যমে নফসকে পবিত্র করতে হয় সালাতের মাধ্যমে অন্তরকে কলপকে পবিত্র করতে হয় খান্নাস মুক্ত করার মহা ফর্মুলা মহা ঔষধি হচ্ছে সালাদ সেটা দায়ামি দায়ামি সালাতের দ্বারা নিজের নফসকে পবিত্র করতে হয় পবিত্র হইলে সেই পবিত্র নফসি হয় নফসে মুতমা আইন সেই পবিত্র নফসকেই আল্লাহ দাইকা বলে ইয়া আইয়া তো হান নফসে মুতমা ইন্না ইরজি ই ইলা রব্বিকে রাদিয়াতাম মার দিয়া ফাদ খুলি ফি ইবাদি ওয়াদ খুলি জান্নাতি তুমি আমার জান্নাতে পড়ো তাহলে জান্নাতে যাইব নফসে মুতমা পাশুক্ত নামাজে জান্নাতে যাইব সারা কোরআনে কুনা হানে নাই পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইব সারা কোরআন হাদিসে কোথাও নাই কারণ নামাজ এজিদও পড়ছে নামাজ মির জাফরও পড়ছে নামাজ মির কাশেমে পড়ছে নামাজ মির সাদিকেও পড়ছে নামাজ রকম বহুত পর্ণেওয়ালা আছে জুল খাইসেও নামাজ পড়ছে কিন্তু আল্লাহর হাবিব কইছে রকমভাবে ধর্ম থেকে বাইরে যাবো যেরকম ধনুক থেকে তীর বাইরে যায় মুনাফেকরাও নামাজ পড়ে কোরআনটা একটু খুললার দিই এইখানেই রাখলাম আমি আবার আসবো কিছু আলোচনা নিয়ে